প্রার্থীদের বিরুদ্ধে ঘোষিত ফৌজদারি মামলাগুলো যদি আমরা দলের দলগতভাবে দেখি, তাহলে আমরা দেখব তৃণমূল কংগ্রেসের আটজন প্রার্থীর মধ্যে তিনজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং দুজনের বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা রয়েছে। বিজেপির আটজন প্রার্থীর চারজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা আর চারজনের বিরুদ্ধেই গুরুতর ফৌজদারি মামলার অভিযোগ। সিপিআইএম এর ছজন প্রার্থীর মধ্যে চারজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা, আর এগুলো চারটেই গুরুতর নয়, এমনি ফৌজদারি মামলা। জাতীয় কংগ্রেসের দুজনের মধ্যে একজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং সেই একটি মামলায় গুরুতর ফৌজদারি মামলা। নির্দল বাইশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে একজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে এবং সেটাও নেচারটাও সিরিয়াস নেচারের, গুরুতর, অন্যান্যদের মধ্যে নেই। সুতরাং সার্বিকভাবে যেটা বললাম, পঁচাত্তর জন প্রার্থী, তার মধ্যে তেরো জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা আর আট জনের বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা রয়েছে। গুরুতর ফৌজদারি মামলা বলতে যে সমস্ত মামলাতে সেখানে অপরাধ প্রমাণিত হলে শাস্তি পাঁচ বছর বা তার বেশি, জামিন অযোগ্য ইত্যাদি ক্যাটাগরিটা আপনারা রিপোর্টটা হাতে পেয়েছেন, আমরা পাশে লিখে দিয়েছি যে গুরুতর বলতে আমরা কি বোঝাচ্ছি। আমি খুব সংক্ষেপে আমি আর্থিক প্রেক্ষাপট শুরু করবো, তারপরে শ্রী মানবেন্দ্রনাথ মন্ডল মহাশয় বাকি আর্থিক প্রেক্ষাপটটা বলবেন। কোটিপতি প্রার্থীর সংখ্যা পঁচাত্তর জন, যার মধ্যে একুশ জনের পঁচাত্তর জন প্রার্থীর মধ্যে, দুঃখিত, পঁচাত্তর জন প্রার্থীর মধ্যে একুশ জন কোটিপতি বা আঠাশ শতাংশ তাদের সম্পদ এক কোটি টাকার বেশি বলে হলফনামায় জানিয়েছেন।